নমস্কার, আজকে আপনাদের একটা অজানা স্থান যা প্রচারের আড়ালে আপনাদের দর্শন করাবো। আমি অরূপ, যারা নতুন দেখছেন আমার চ্যানেল arup journey, আপনারা আপনাদের সবাইকে এবং যারা প্রিয় দর্শক যারা দেখছেন স্বাগত জানাচ্ছি। কৃষ্ণনগর অঞ্চল ঘূর্ণি একটি মঠ, এর নাম হচ্ছে MahendraBandhu Angan. এখান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর ইতিহাস কি আপনাদের জানাবো, কিভাবে আসবেন, এখানে প্রসাদের ব্যবস্থা আছে সেটাও আপনাদের বলবো। আপনারা আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন।
হরি পুরুষ জগৎ বন্ধু।
শিয়ালদা থেকে কৃষ্ণনগর জানেন কিভাবে আসতে হয়। কৃষ্ণনগর সিটি লোকাল বা লালগোলা লোকাল ধরে কৃষ্ণনগরে নেমে যাবেন। ওখান থেকে বাইরে থেকে টোটো ধরবেন, বলবেন ঘূর্ণি হালদারপাড়া মোড় হালদারপাড়া মোড়ে নামবেন না, তার আগে নামতে হবে ghurni উচ্চ বিদ্যালয়। ঠিক একটা দেখবেন উচ্চ বিদ্যালয় মাঠ আছে, সামনে কি মন্দির আছে আপনাদের দেখাবো। ওইখানটা নেমে যাবেন, ওখানে নেমে যেদিকে নামাবে সেখানে একটু জিজ্ঞাসা করে নেবেন দোকানে মঠে যাওয়ার রাস্তা কোনটা, আপনার বাঁ পাশেই পড়বে। ঠিক ওখান দিয়ে এসে এক মিনিট দু মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন এই মঠ। স্টেশন থেকে ghurni এখানে পৌঁছতে দশ মিনিট পনেরো মিনিট সময় লাগবে। জনপ্রতি পঁচিশ টাকা ভাড়া নিয়ে নিতে পারে, অনেকে এলে কমবে, তাই আসলে একটু কয়েকজনে আসবেন তাহলে আপনাদের ভাড়াটা কমে যাবে। আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর আপনার তিরিশ টাকা পড়বে জনপ্রতি। খুব সুন্দর একটা স্থান, একদিন কাটিয়ে যেতে পারেন। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, নাম্বার দিয়ে দেবো, আগে থেকে জানিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে।
আর চলে এলাম কৃষ্ণনগর সিটি জংশন। দেখতেই পাচ্ছেন এটা কৃষ্ণনগর সিটি জংশন। ট্রেন ছেড়ে দিল, আমাকে নামিয়ে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে ট্রেন। এটা লালগোলা প্যাসেঞ্জার ছিল, তাই লালগোলার দিকেই যাচ্ছে। আমি চললাম আমার গন্তব্যে টোটো ধরে। কুড়ি টাকা বলছিল, কিন্তু পঁচিশ টাকা নিল, যেহেতু একা ছিলাম। পঁচিশ টাকা ভাড়া দিয়ে আমি চললাম ghurni মহেন্দ্র বন্ধুজি, যে MahendraBandhu Angan, সেটা আপনাদের দর্শন করাবো। এইখানে আমি নেমে পড়েছি। এটা ghurni উচ্চ বিদ্যালয়। এখানে একটা উদ্যান রয়েছে, সামনে একটা শিবের মূর্তি রয়েছে মহাদেবের। আর ঠিক এই বাঁ পাশেই একটা রাস্তা ঢুকেছে, ওই দেখুন এখান দিয়ে দেখাচ্ছি। এইরকম রাস্তা দিয়ে সোজা একটু এগিয়ে যেতে হবে। এই দু মিনিট হাঁটলেই আপনারা গন্তব্যে পৌঁছে যাবেন। এই হচ্ছে সেই জায়গা। আমরা মঠের সামনে চলে এসেছি। এই হচ্ছে গেট ঢোকবার, ছোট্ট গেটটি খোলা থাকে, এইখান দিয়ে ঢুকে যাব এবং আপনাদের দেখাবো সেই প্রকৃতির সৌন্দর্য।
সালটা উনিশশো একাত্তর। মহানাম সম্প্রদায়ের শ্রীপাদ মহেন্দ্রজি, যিনি এই এর প্রতিষ্ঠাতা। প্রাথমিক অবস্থায় নামকরণ ছিল বন্ধু মিলন মন্দির বা বন্ধু মিলন মঠ। পরবর্তীকালে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী এর নামকরণ করেছিলেন MahendraBandhu Angan. কলকাতায় কিন্তু আপনারা উদ্ধরণ মঠ, মহানাম অঙ্গন যে আছে স্থানগুলি, ধর্মীয় স্থান মঠগুলো, এনাদেরই কিন্তু এক একটা শাখা। এখানেই হয়েছে প্রথম সেই ঘটনা, যেটা বাংলাদেশের ফরিদপুর অঞ্চলে যখন শ্রী অঙ্গন ছিল সেখানে, সেইখানে সুন্দর জগৎবন্ধু প্রভু জগৎবন্ধুর দেহ আনা হয়েছিল। কারণটা হচ্ছে উনিশশো একাত্তর সাল বাংলাদেশে তখন যুদ্ধ চলছে, তাই জগৎবন্ধু সুন্দরের দেহখানি হয়তো নষ্ট হতে পারে, পবিত্র দেহটি, সেই কারণে এইখানে আনা হয়েছিল। এবং ওইখানে যে কুটিরটি আছে সেই কুটিরই প্রতিরূপ এখানে তৈরি করেছিলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। সেই কুটিরে ওনার দেহ রাখা হয়। এই কুটিরটি যে প্রভুর বিগ্রহ রয়েছে সেটি কিন্তু সকাল আটটার পর খোলা হয় একবারই, তারপর বন্ধই থাকে। তাই আপনারা আসলে দেখতে পাবেন না, কুটিরটি দেখতে পাবেন। এখানে হরিনাম কীর্তন চলে। আর এই মূল মন্দির আপনার খোলা থাকে সাড়ে এগারোটায় বন্ধ হয়। এই হচ্ছে এখানকার মোটামুটি একটা ইতিহাস আপনাদের শোনালাম। খুব সুন্দর পবিত্র স্থান।
জগৎ বন্ধু মহাউদ্ধারণ। হরি পুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ। হরি পুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ।
দেখছেন প্রভু জগৎবন্ধুর প্রতিচ্ছবি এখানে রাখা আছে, এটাই আপনারা দর্শন করবেন, কেননা মূল প্রভুর যে বিগ্রহ তা দেখতে গেলে সকাল আটটায় পাঁচ মিনিটের জন্যই একমাত্র এই মন্দির খোলা হয়।
এখানে এসে জুতো রাখবেন, ওখানে পানীয় জলের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে সমস্ত যারা গুরু আছেন তাদের ছবি এইখানে দেয়া আছে, বিভিন্ন এখানকার গুরুদের। এখানে যারা এই আশ্রমের সেবায়েত তারা এখানে থাকেন সব সময়। এখানে একটা শান্ত পরিবেশ বিরাজ করছে।
তখন
নমস্কার, আহ, আপনার একটু এখানকার আশ্রমের বিষয় একটু আমাদেরকে আলোকপাত করুন, যাতে একটু দর্শকরা জানতে পারে এখানকার কি আহ, কর্মকাণ্ড চলে।
এই আশ্রমের নাম MahendraBandhu Angan.
হ্যাঁ,
ওং বিষ্ণুপদ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী আমার গুরুদেব, উনি আশ্রমটার নামকরণ করছেন। ওনার গুরুদেব এই শ্রীপাদ মহেন্দ্রজি। প্রভু এই খৈরা গঙ্গা আছে, এই পাশেই খৈরা গঙ্গা, গঙ্গার থেকে একটা মায়াপুর থেকে একটা শাখা আইছে, ওইটাকে জগৎ খৈরাকে গঙ্গা কহে, প্রভু এটাকে গঙ্গা বলতেন।
আচ্ছা।
এইখানে স্নান করে প্রভু এখানে বসছিলেন, এই জন্য তার সেবক তার ভক্ত মহেন্দ্রজি প্রভুর একটা চিহ্নিত স্থান এই জায়গা মন্দির করেন। তার একজন শিষ্য অনেকদিন এই মন্দির টুকটুক হয়ে চলছিল। তারপরে প্রভু যখন শ্রীঅঙ্গন বাংলাদেশ থেকে কলকাতায় আসলেন, প্রভুর দেহটা, তখন পুরানো যে সন্তরা ছিলেন, গুরুদেব, বন্ধু কমল এরা যে ছিলেন, তারা মিটিং করে, গুরুদেব তো অত্যন্ত সেই দূরদর্শী ছিলেন, বললেন যে কলকাতা তো রাজধানী, যদি কখনো যুদ্ধ টুদ্ধ লাগে জিনিসটা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য এইখানে না টাউন না পল্লী, এইখানে প্রভুকে এই যে গম্ভীরা করে এই মন্দিরটা করে, হ্যাঁ এই যে এইটা করছে, হ্যাঁ দিন ভরে নাম চলছে এখানে, এইখানে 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 রাখেন।
হ্যাঁ, এই ছোট্ট কুটিরটায়। হ্যাঁ, এই যে কুটিরটাতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই আগে যেভাবে শ্রী অঙ্গনের সেবা পূজা হইতো এই মতোই সেবা পূজা হয়, একবারই সেবা পূজা হয়। সকালে আটটায় দর্শন হয়, আটটায় আরতি হয়, একবার একবারই ভোগরাগ হয়, তা সারাদিন বন্ধ থাকে, আর চব্বিশ ঘন্টায় নাম চলতেছে
আচ্ছা আচ্ছা। মানে সকালবেলা আপনার এই কটা একটা অবধি খোলা থাকছে?
এই মন্দির। সকালবেলায় পাঁচ মিনিট দর্শন হয় আটটার সময়, এই মন্দির একবারই খোলা হয়, হ্যাঁ একবারই খোলা হয়।
হ্যাঁ, কুটির একবারই খোলা।
আর এই রাধা গোবিন্দের মন্দির এই তো এখন বন্ধ হয়ে যাবে সাড়ে এগারোটায়, বারোটায় ভোগ হবে, তারপর আবার বিকালবেলা চারটায় খুলবে, যে মতো নিয়ম মন্দির সেই মতো।
আচ্ছা আচ্ছা
আর এইটা এটা যেহেতু প্রভু আছেন, যে মতো আগের থেকে চলে আসছিল, এইটা একবারই সেবা পূজা হয়। এই নামযজ্ঞ চলছে, প্রভুর কৃপাই চলছে সব এখানে।
আচ্ছা। এখানে যে মূর্তিটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মহেন্দ্রজি।
এটা এটা মহেন্দ্রজি, আর ওই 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 দিকটা ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী।
আচ্ছা, হ্যাঁ, মহানামব্রত ব্রহ্মচারী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে এমনি ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের আশ্রমটা, আমাদের উপাসক এখানে সমস্ত দেখাশোনায় আছেন, প্রেসিডেন্ট আছেন। এটা নাট মন্দির করেন নাই যে মাধুর্যটা নষ্ট হয়ে যাবে, এটা বৃন্দাবনের মতো, মানে আমাদের যে তিন চারটা গাছের নাট মন্দির,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
এই মানে একটা মানে মাধুর্যময়, এই জন্য নাট মন্দির করে না, তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, গাছগুলো গাছগুলো কাটা পড়ে যাবে আর কি, এই জন্য।
জায়গাটা অবশ্যই ভালো লাগবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই খুব ভালো মাধুর্য আছে।
হ্যাঁ, এই পিছনের জায়গা পঞ্চবটি আছে, হর্তুকি গাছ আছে, আমলকি গাছ আছে, এই আছে, তমাল বৃক্ষ আছে, আর পিছনে অনেক বন আছে, নারকেলের বাগান টাগান আছে, মেহগনির বাগান, এগুলো আমাদেরই জায়গা, একটা নদী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই
এইদিকে ফুলের বাগান।
এটা উনিশশো সতেরো সালের ঘটনা মোটামুটি। উনিশশো সতেরো সালের পর থেকেই এটা চলছে এই ঘটনাটা আশ্রমের।
না না, আজ তো চল্লিশ বছর আগে আইসে প্রভু।
হ্যাঁ, চল্লিশ বছর আগে এসছে। উনিশশো সতেরোতে একটা ওনার যেটা ঘটেছিল সেই দেহটাকে এনেছিল না সেটা পরে এনেছিল?
ও না, সেটা তো তখন শ্রী অঙ্গনে।
হ্যাঁ, শ্রীঅঙ্গনে।
হ্যাঁ, শ্রী অঙ্গনে থাকে। এই ওই তো চল্লিশ বছর আগে আসছে, আটত্রিশ চল্লিশ বছর আগে এখানে আসছে, কলকাতা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে এখানে।
যখন ওই যে আহ সে বাবরি মসজিদ পুরাই টোরাই দেয়, তার আগে আসছে, ওই সময়টাই আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে নমস্কার।
আসছে।
এখানে আসলে প্রসাদ পেতে পারে তো কেউ আগে থেকে বসলে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রসাদ পেয়ে যাবে। আসবে, প্রসাদ পেয়ে যাবে।
আপনারা দেখবেন মহেন্দ্রজি যিনি রয়েছেন, সেই মহেন্দ্র বন্ধুজির একটি বিগ্রহ এখানে রয়েছে রাখা, এখানে নির্মিত হয়েছে, সেটা আপনারা দর্শন করছেন। সত্যি এখানে এলে আপনার একটা ভক্তি শ্রদ্ধা অন্তরে অন্তত বৃদ্ধি পাবে।
হচ্ছে বৈষ্ণবাচার্য ডক্টর শ্রী মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজির স্মৃতি মন্দির। এখানে যেটা স্মৃতিফলকে যা লেখা রয়েছে, জয় মহানাম যজ্ঞ, বিশ্ববরেণ্য একজন দার্শনিক, মহাপদোপাধ্যায় ভারত শিরোমণি। সংক্ষিপ্ত পরিচিতি এখানে দিয়েছে। জন্ম হচ্ছে উনিশশো চার পঁচিশে ডিসেম্বর, বাংলার নয় পৌষ, খলিশাকোটা, বরিশাল, বাংলাদেশ। শিক্ষা সংস্কৃত ও দর্শন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ, আমেরিকার শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন উনিশশো সাঁইত্রিশ। বৃন্দাবন থিওলজিক্যাল বিশ্ববিদ্যালয় হতে সম্মানসূচক ডিলিট গ্রহণ। গৃহত্যাগ করেছিলেন ডিস্ট্রিক্ট স্কলারশিপ সহ ম্যাট্রিক পাশের পর। আশ্রম জীবন ফরিদপুর শ্রী অঙ্গনে আগমন হয়েছিল এবং শ্রীপাদ মহেন্দ্রজির নিকট দীক্ষা ও ব্রহ্মচারী রূপে ত্যাগী বেশ গ্রহণ করেছিলেন। বিদেশ যাত্রা করেছিলেন ইংরেজি উনিশশো তেত্রিশ সালে আগস্ট মাসের আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব ধর্ম সম্মেলন, ওয়ার্ল্ড ফেলোশিপ অফ ফেইথস এর পক্ষ থেকে আমন্ত্রণ পেয়ে জাহাজ যোগে বিদেশ যাত্রা করেছিলেন। স্বদেশ ফিরে এসেছিলেন বিদেশ জয় করে উনিশশো উনচল্লিশ সালের এপ্রিল মাসে। গুরুদেব শ্রীপাদ মহেন্দ্রজির আদেশে ফরিদপুর রেল স্টেশন থেকে দণ্ডি কেটে শ্রী অঙ্গন আগমন হয়েছিল। তার উল্লেখযোগ্য কর্ম ছিল সনাতন ধর্মের মৌলিক শাস্ত্রগ্রন্থ যেমন গীতা, ভগবত, চণ্ডী, উপনিষদ, বেদ ইত্যাদির অনুপম ব্যাখ্যা সম্বলিত প্রায় সত্তরখানি গ্রন্থের লেখক। ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানে বহু আশ্রমের প্রতিষ্ঠাতা, লক্ষাধিক ধর্মপিপাসু নরনারীদের দীক্ষা দিয়ে ভগবানমুখী করার অভিনব কর্মধারার স্মরণে আমরা তার শ্রীচরণে সদা প্রণত। মহাপ্রয়াণ ঘটেছে ইংরাজির উনিশশো নিরানব্বই সাল আঠারোই অক্টোবর বুধবার।
মহানবমী তিথির পূর্ণলগ্নে শ্রীনাম শ্রী শ্রী মহানাম অঙ্গন, রঘুনাথপুর, আমাদের কলকাতায় যেটা রয়েছে ভিআইপি রোড। এই হচ্ছে আশ্রমের চত্বর, তার পাশ দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে একটুখানি এগোলেই সামনেই হচ্ছে নদী। আপনাদের নদী ঘাট নিয়ে যাচ্ছি, যেটা এখানকার লোকেদের লোকেরা যেটা বলে সেটা হচ্ছে খড়ি নদী। চলুন দেখি এখানকার খড়ি নদীটা কেমন। গ্রাম বাংলার নদী দেখতে খুব সুন্দর লাগে। মন্দিরের মানে আশ্রমে আসলে ঠিক পিছন দিকটা এটা অবশ্যই একটু ঘুরে যাবেন। এটা গ্রাম বাংলার প্রকৃতিকে দেখতে খুব সুন্দর লাগবে এই শীতকালে যদি আসেন। তাই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এখানকার প্রকৃতির রূপটা। বাংলার রূপ, বাংলার মাটি আর বাংলার জল, তিনটে জিনিস আপনারা উপভোগ করবেন যদি এইরকম একটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে চলে আসেন। দেখুন সুন্দর একটা প্রকৃতি এখানে রূপ দেখতে পাবেন। চারিদিকে খোলা ইটের ইট খোলা রয়েছে এখানে, আর বাংলার রূপ। এই হচ্ছে বাংলার মাটি আর বাংলার জল, উপভোগ করুন। সামনে নৌকা বাঁধা, জেলেরা এবং অঞ্চলবাসী এখানে চান করতে আসে। নদী খুব যে চওড়া তা নয়, কিন্তু খুব স্নিগ্ধ মধুর। এর মাধুর্য আপনারা না এলে পাবেন না। এই শীতকালে আসলেই এগুলো কিন্তু পাওয়া যায়। দেখুন আপনাদের নৌকার কাছে নিয়ে যাচ্ছি, একদম খড়ি নদীর জল, স্বচ্ছ জল, সামনে নৌকা বাঁধা, আর এই নদী বয়ে চলে গেছে। সুন্দর জেলেরা এখানে মাছ ধরছে। যত দূরে দেখবেন দেখুন খোলা এবং ইট খোলা রয়েছে, সব ইট তৈরি হচ্ছে। আর এখানে সব গ্রামের মানুষজন চান করতে আসছে, জেলেরা জাল ফেলে রেখেছে। দেখুন এখানেও একজন মাছ ধরছে, আর সুন্দর নৌকা বয়ে চলেছে। আর এই হচ্ছে নদীর বাংলার রূপ।
সামনেই দেখছেন সুন্দর, এটা কিন্তু চালতা গাছ। আপনার চালতা ফল দেখাচ্ছি, দেখুন চালতা হয়েছে, চালতা হয়েছে, অনেক চালতা ভরে গেছে। সুন্দর চালতা গাছ। চালতা পাতাটাও আপনারা চিনে নিন কি ধরনের পাতাগুলো হয় চালতা। মূল গর্ভগৃহের সামনে এই চালতা গাছ। এদিকে বেলফুলের গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। যেখানে বিগ্রহ কি আছে আপনাদের দেখাবো। সুন্দর একটা পবিত্র স্থান আপনাদের আজকে দর্শন করাচ্ছি। খুব মাধুর্যময় জায়গা। এই হচ্ছে এখানে সেই মাধুর্যময় জায়গাটি, যেখানে আছে শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর মাঝখানে, আর নিতাই গৌর আপনার ডান পাশে, আর বাঁ পাশে রয়েছে শ্রী শ্রী রাধা কৃষ্ণ।
এখানে দেখছেন অতিথি নিবাস আছে। অতিথি নিবাসে আপনি থাকতে পারবেন, কিন্তু আপনাকে অনেকটা এনাদের সঙ্গে পরিচয় ঘটাতে হবে। হঠাৎ এসে থাকতে একটু অসুবিধা হবে, কেননা অপরিচিত কে চাবি দেওয়া একটু এনাদের পক্ষে সমস্যা হয়, বিশ্বাসযোগ্যতার ব্যাপার আছে তো। এর জন্য নির্দিষ্ট মূল্য নেই অতিথি নিবাসে থাকার জন্য। আপনি আপনার মন থেকে যেটা দেবেন। একদিন এসে ঘুরে গেলেন, ভোগ প্রসাদ পেয়ে গেলেন। আর এখানে যেমন বিভিন্ন যারা সেবায়িত লোকজন এখানে থাকেন, ভেতরে রান্না রন্ধন কক্ষ আছে।
এই হচ্ছে প্রসাদ কক্ষ। আমরা ভেতরে প্রবেশ করলাম বেলা একটায়, ঠিক প্রসাদের সময়। প্রসাদ অত্যন্ত সুস্বাদু। দেখুন, চরণে নির্মিত যে ভোগ প্রসাদ তা সবাইকেই বিতরণ হলো এবং তারপর একে একে অন্যান্য যেমন সাদা অন্ন, সাদা অন্ন পড়ল। একটা যেমন ডাঁটা শাক চচ্চড়ি ছিল, আর একটা পুঁই শাক চচ্চড়ি, তারপর ডাঁটা আলু একটা তর সবজি ছিল, তারপর আর একটা রসা ছিল সবজি, এবং শেষ পাতে চাটনি, আর ডাল তো ছিলই। সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করলাম, অপরূপ তার স্বাদ, সত্যি মুখে লেগে থাকবে।
তা ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর আমার পাশে থাকবেন সাবস্ক্রাইবটা করে, লাইক শেয়ার করবেন, মানুষকে জানাবেন, প্রচার করবেন। কেন এরকম স্থান মানুষ যত জানবে, এর ইতিহাস রয়েছে কলকাতায়, যেটা বাগুইআটি বাগুইহাটি রঘুনাথপুরে রয়েছে মহানাম অঙ্গন, যেটা শ্রীপাদ ডক্টর শ্রী মোহন মহানামব্রত ব্রহ্মচারী উদ্দেশ্যে উনি যাবতীয় মন্দির নির্মাণ টির্মাণগুলো সব করে গেছেন। মহেন্দ্রজির দীক্ষিত একজন কাছের শিষ্য। আবার একটা আপনাদের পর্বে নিয়ে আসবো আমি, আপাতত একটু সময় দিলাম। সুন্দর স্থান প্রচারের আড়ালে থাকা আপনাদের সামনে নিয়ে আসবো।